ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে হচ্ছে 3রা সেপ্টেম্বর, 17ই ভাদ্র, বুধবার। আজকের দিনেই পালিত হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণুর পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশীর ব্রত। একাদশী তিথি শুরু হয়েছে গতকাল 16ই ভাদ্র মঙ্গলবার রাত্রি 12টা 58 মিনিট থেকে, যা থাকবে আজ বুধবার রাত্রি 1টা 47 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এই পার্শ্ব একাদশীর ব্রত পালন করতে হবে আজকে বুধবার দিন। যদিও নির্বাক সম্প্রদায়ের মতে আগামীকাল 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দিনও একাদশী তিথি পালিত হবে। তাই এই বছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে এই পার্শ্ব একাদশীর মূলত দুদিন থাকছে, বুধবার এবং বৃহস্পতিবার। আপনি হয়তো জানেন, আষাঢ় মাসের শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে যোগ নিদ্রায় যান এবং তিনি নিদ্রা থেকে জাগরিত হন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণু বাম দিক থেকে ডান দিকে পার্শ্ব পরিবর্তন করেন। যেহেতু আজকের একাদশীর দিন তিনি দিক পরিবর্তন করেন, তাই একে পরিবর্তনী একাদশী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী বলে অভিহিত করা হয়েছে। এই দিন ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামনদেবের পুজো করা হয়, তাই একে বামন একাদশীও বলা হয়ে থাকে। ব্রহ্ম বৈবর্ত পুরাণের পাশাপাশি অন্যান্য ধর্মীয় গ্রন্থেও এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব পার্শ্ব একাদশী তথা পরিবর্তনী একাদশীর ব্রতকথা এবং ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব একাদশীর পারণ মন্ত্র, পারণ সময়, একাদশী পালনের কিছু নিয়ম এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি আপনাদের এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছু জেনে আপনারা সমৃদ্ধ হবেন। যদি কোনো কারণে আজকের দিনে আপনি ব্রত পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রতকথাটি দিনে যে কোনো সময় শ্রবণ করে আজকে সন্ধ্যায় ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং এই প্রক্রিয়াটি করলে একাদশীর পুণ্য ফল অনেকাংশেই লাভ করা যায়। তো শুরু করছি ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশীর ব্রতকথা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বর্ণনা করা রয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালন করলে কোনো পুণ্য ফল লাভ হয় কি না, সে কথা আমি জানতে ইচ্ছা করছি। এবং যে উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদায়িনী, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞের থেকে বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো করে থাকে, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোকে প্রাপ্ত হন এবং তিনি সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনে আপনার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কী কর্তব্য, আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনাই বা শয়নকালে কেনাই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকালে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজায় এবং যোগাদি ব্রত সম্প্রদান করত। বলি একজন রাক্ষস রাজা হলেও তিনি পৃথিবীর স্বর্গ এবং মর্ত্যলোকে জয় করেছিলেন। অসুর হওয়া সত্ত্বেও তিনি ভগবান বিষ্ণুর একজন নিষ্ঠাবান অনুসারী ছিলেন। জনগণের প্রতি তার ভালোবাসা এবং কল্যাণের জন্য তিনি সুপরিচিত ছিলেন। কিন্তু দেবতারা তার প্রতি অসন্তুষ্ট ছিল, কারণ তিনি দেবতাদের যুদ্ধে পরাজিত করেছিলেন। বলিকে স্বর্গরাজ্য থেকে বিতরণ করার প্রার্থনা নিয়ে ইন্দ্রসহ সমস্ত দেবতাগণ আমার শরণাপন্ন হন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশ ধরে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে গিয়ে উপস্থিত হলাম এবং তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তুর থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণই স্থির থাকলাম। যজ্ঞস্থলে উপস্থিত ছিলেন দৈত্যগুরু শুক্রাচার্য।
তিনি আমার ভগবান রূপ জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে মানা করলেন, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরু নির্দেশকে অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন। তখন বামন তার শরীরে আকৃতি বহু গুণ বৃদ্ধি করলেন। তার প্রথম দুটি পদক্ষেপেই স্বর্গ এবং পৃথিবীকে ঢেকে দিলেন। তৃতীয় পায়ের জন্য আর কোনো জায়গায় অবশিষ্ট রাখলেন না। পুনরায় তৃতীয় পায়ের জন্য স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেশের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ এবং কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথভাবে পালন করতে হয়। অনন্ত শয্যায় শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশী মহাপুণ্য সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালন করলে হাজার অষ্টমের যোগের ফল লাভ করা যায়। প্রচলিত ধারণা অনুযায়ী মূলত বিধবা এবং ব্রাহ্মণেরা এই ব্রত পালন করে থাকে। তবে শাস্ত্রে তেমন কোনো নির্দিষ্ট কিছু নিয়ম করা নেই। যে কেউ শ্রীবিষ্ণুর নাম স্মরণ করে এই ব্রত পালন করতে পারেন। মনে করা হয় একাদশী ব্রত পালন করলে যে কোনো দুর্ভোগের হাত থেকে ব্রতকারীকে রক্ষা করেন স্বয়ং নারায়ণ। মন্দিরে বিভিন্ন উপাচারের মাধ্যমে এদিন নারায়ণ পূজার ব্যবস্থা করা হয়। তবে বাড়িতে সেই বিশাল আয়োজন সম্ভব নয়, তাই সাধারণ কিছু নিয়ম মানলেই একাদশীর ব্রত পালন করা যেতে পারে। যে কোনো ব্রতের নিয়ম হলো যে শুদ্ধাচারে কাটানো এবং শুধুমাত্র শুদ্ধ বস্ত্র পরিধান কিংবা অন্যান্য শুদ্ধচারী নয় চিন্তাভাবনা সঠিক পথে চালিত করতে হয় এই বিশেষ দিনগুলিতে। ব্রতের দিন কারোর ক্ষতি করা এই জাতীয় ভাবনা চিন্তা যদি মনে আসে, তার ফল হয় একেবারেই উল্টো। তাই এই সঙ্গে একদিন অবশ্যই পুজো করতে হয় তুলসীর। নারায়ণের পূজায় অতি আবশ্যক হলো এই তুলসী গাছের পাতা। তবে অনেকেই এদিন সম্পূর্ণ নিরাহারী হয়ে থাকেন, অর্থাৎ নির্জলা উপবাস করে থাকেন। তবে চাইলে রাতে একবার আহার করা যেতেই পারে, তবে তামসিক আহার একেবারেই বর্জনীয়।
এদিন ভাত, চাল জাতীয় কোনো খাবার এদিন বর্জন করতে হয়। ময়দার তৈরি কোনো রকম খাবার বা মিষ্টান্ন খাওয়া যেতেই পারে। তবে শাস্ত্রে এই প্রসঙ্গে বলা রয়েছে, ধর্মাত্র কাম মোক্ষ নাম আরোগ্য মূল উত্তমম, অর্থাৎ উপবাসই হলো আরোগ্য এবং স্বাস্থ্যের মূল এবং স্বাস্থ্য চতুর্বর্গ সাধনের উত্তম মূল। অতএব যথাসম্ভব উপবাস অভ্যাস করা আমাদের একান্ত কর্তব্য। একাদশী পালনের অছিলায় সেই অভ্যাস পালন করলে আসলে আপনারই লাভ হবে। নিষ্ঠা সহকারে একাদশীতে উপবাস ব্রত পালন করলে ব্রতকারীর ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ প্রশস্ত হয়। এবং আমরা এবার জেনে নেব আগামীকাল এই পার্শ্ব একাদশীর পালন আমরা কখন এবং কিভাবে সম্পূর্ণ করব। স্মার্ত এবং গোস্বামী মতে এই একাদশী পালন করতে হবে আগামীকাল বৃহস্পতিবার সকাল 7:52 থেকে সকাল 9:32 মধ্যে। পার্শ্ব একাদশীর ব্রত আমরা কিভাবে বাড়িতে সম্পূর্ণ করব। একাদশীর দিন সর্বপ্রথম যা করতে হয় তা হলো সংকল্প গ্রহণ। একাদশীর দিন ভোরবেলা বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে নিতে হবে। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প গ্রহণ করার জন্য ভগবানের চরণে তুলসী পত্র এবং পুষ্প নিবেদন করে মনে মনে সংকল্প গ্রহণ করতে হবে। সংকল্প মন্ত্রটি হল একাদশম নিরাহার স্থিত আহম অপরেহানি ভক্কামি পুণ্ডরীকাক্ষ শরণ্যাম মে ভবাচ্যুত। যদি মন্ত্র উচ্চারণ করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পূর্ণ করব। আমি যাতে নিষ্ঠার সহিত এই উপবাস ব্রত সম্পূর্ণ করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকুন। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর আগের দিন রাত্রিকালীন যে আহারটি আপনার আহার করবেন সেটি নিরামিষ বাঞ্ছনীয়। একাদশীর দিন নির্জলা এবং নিরাহার থাকতে হয়। যদি নির্জলা উপবাস রাখতে পারেন তাহলে সবচেয়ে ভালো। যদি তাতে কোনো রকম অসুবিধা হয় তাতে কোনো রকম সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চরবিশস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি, অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন এবং যে পঞ্চরবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো রকম খাবার বা ডাল, সর্ষের তেল এইসবগুলি বর্জন করতে হবে। একাদশীতে শরীর থেকে রক্তপাত হওয়া অশুভ বলে মনে করা হয়, তাই তরিতরকারি বা সবজি কাটার ক্ষেত্রে দন্ত মার্জনের ক্ষেত্রে সতর্ক থাকতে হয়। আজকের দিনে অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করবেন এবং একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কি না অনেকেরই কিন্তু এই নিয়ে প্রচুর প্রশ্ন রয়েছে। তো একটা কথাই বলবো, একাদশীর দিন অবশ্যই তুলসীকে জল নিবেদন করবেন এবং একাদশী এবং রবিবার সহ বছরে 365টা দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়।
শুধু তাই নয়, তুলসী বৃক্ষরোপণ বা তুলসী পরিক্রমা আজকের দিনে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার আমরা জেনে নেব একাদশীর দিন যে ব্রতভঙ্গ কীভাবে করবেন। যে পালনের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে হয়। এরপর ভক্তি সহকারে তিনবার পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অর্পণ করে দিতে হয়। পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অর্পণ করে দিতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থাকতে হয়। একাদশী পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করবেন: ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সৌমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপে অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই দিনটি অতিবাহিত করুন এবং এই দিন কারো নামে পরনিন্দা, পরচর্চা করা বা মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে বর্জন করুন। এই দিন বেশি বেশি করে হরিনাম করুন। ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবান গীতার যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করতে পারেন। যারা শারীরিকভাবে অসুস্থ তারা পর্যাপ্ত পরিমাণে ফল, মূল, জল, ঔষধ প্রত্যাদি গ্রহণ করে এই ব্রত রাখতে পারেন। সবচেয়ে বড় কথা হলো নিয়মবিধির ঊর্ধ্বে হলো আপনার মনের ভক্তি এবং নিষ্ঠা। ভগবান হলো ভাবগ্রাহী জনার্দন। আপনার মনের যে প্রার্থনা, আপনার মনের যে নিষ্ঠা, সেটাই ভগবান আগে গ্রহণ করে থাকেন। তাই কোনো ফলের আশা করে নয়, ভগবানকে সন্তুষ্টির জন্য এই ব্রত অবশ্যই পালন করুন। আজকের এই ব্রতকথা যদি শ্রবণ করে যদি ভালো লেগে থাকে এবং তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.